হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আলু ক্ষেতটা শুকিয়ে গেছে, তাই আবার জল দিতে হচ্ছে। দেখো আর এদিক দিয়ে জলটা ঘুরে ওইদিকে যাবে কিছুক্ষণ পরেই।
ওইদিক ওইদিক।
এই দেখো কেটে দিলাম জল, এখন ধীরে ধীরে কত ঘোলা জল যাচ্ছে। মানে এই মাটিটা এমন মাটি যেখানে একটুখানি জল পড়লেই একদম কাদা হয়ে যায়, আর যদি শুকিয়ে যায় তো এত শক্ত হয়ে যায় মানে বলার বাইরে।
এই দেখো এক সপ্তাহের মধ্যে গাছগুলো কীরকম হয়ে গেছে।
এই পাইপের জলটা বেরোচ্ছে, এখানে কোদালটা দেওয়া আছে কেন বলো তো? কারণ কোদালটা না দিলে এই যে আলু গাছটা আছে, আলু গাছের নিচ থেকে মাটিটা কেটে চলে যাবে, তাই কোদালটা দেওয়া।
বাঁধাকপি ফুলকপি বড় বড় হয়েছে, ফুলকপি পাতকপি সব বড় হয়ে গেছে। মাত্র এক সপ্তাহের মধ্যে গাছগুলো কত বড় বড় হয়ে গেল দেখেছো? ও ফুলকপি নাই, সব বাঁধাকপি।
পেঁয়াজের গাছ, পেঁয়াজের গাছ হয়েছে, কেবল বার হয়েছে পেঁয়াজগুলো। যেটা লঙ্কার গাছ, তারপরে আছে টমেটোর গাছ,
এই যে টমেটোর গাছ, টমেটোর ফুল আসছে,
এই টমেটোর ফুল,
এই যে ধনে পাতা।
এদিকে পেঁয়াজের গাছগুলো দেখো বড় বড় হয়ে গেছে। এই যে বেগুন,
আর এই জায়গার পেঁয়াজের গাছগুলো কই দিয়েছি ভিজাই? পেঁয়াজের গাছগুলো এই যে এই লাইনেরটা, হ্যাঁ না এটা দিছি না, এই যে এটা ডুবাই দিছি তার জন্যে। ধনেগুলো শুতাই দিছি। মানে সবজি চাষ এমন হয়েছে যে হাটে বাজার যাওয়ার দরকার নেই আর কিছুদিন পর।
এই চাষবাসের ক্ষেত্রে যে জমিতে জল দিলে যে পিঁপড়েগুলোর খুব অসুবিধা হয়ে যায়, তারা ঘর ছাড়া হয়ে যায়, তাদের ঘরে জল ঢুকে যায়। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও, কারণ গ্রামের এরকমের নতুন নতুন চাষের ভিডিও, gramer video আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে, তার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে।